কুষ্টিয়ার মিরপুরে বারো বছরের এক শিশু ধর্ষণের শিকার হয়েছে। এ ঘটনায় শিশুটির বাবা ধর্ষকের বিরুদ্ধে মিরপুর থানায় মামলা দায়ের করেছেন। বর্তমানে ওই শিশুটি কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি রয়েছে। এর আগে গতকাল শনিবার দুপুর বারোটার দিকে মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের নিশ্চিন্তপুরে এই ঘটনা ঘটে। অভিযুক্ত ধর্ষকের নাম Sabir হোসেন। সে একই এলাকার রাহাতের ছেলে। এই ঘটনার পর থেকে ধর্ষক সাব্বির পলাতক রয়েছে। ভুক্তভোগী শিশুটির পরিবার জানায়, তামাকের কাঠি কোড়ানোর টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে ভুট্টা খেতে নিয়ে শিশুটির মুখ চেপে ধর্ষণ করে সাব্বির। এ সময় স্থানীয়রা বিষয়টি টের পেয়ে সাব্বিরকে ধাওয়া দিলে সে পালিয়ে যায়। সেখান থেকে শিশুটিকে উদ্ধার করে স্থানীয়রা পরে পরিবারের মাধ্যমে হাসপাতালে ভর্তি করে। কুষ্টিয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের আবাসিক অফিসার ডাক্তার হোসেন ইমাম বলেন, শিশুটির আলামত সংগ্রহ করা হয়েছে। শিশুটি শঙ্কামুক্ত, তবে শারীরিকভাবে অসুস্থ। তার সুচিকিৎসা ও দ্রুতই সব পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি নিশ্চিত করে মিরপুর থানার officer in charge O C Mominul Islam বলেন, গতকাল বারো বছরের শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় শিশুটির বাবা বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। বর্তমানে শিশুটি হাসপাতালে চিকিৎসাধীন। কে আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত রয়েছে।
যে এই না তুমি সেই টাকা নেবা, তো ছোট বলছে যে তাহলে দেন, তো বলছে তাহলে এই দিকে আইসো। এবার বাড়ির পাশে আমের বাগান আছে, আমের বাগানের পাশে ভুট্টা ক্ষেত, ওই ভুট্টা ক্ষেতের ধরেন কাছে গিয়েছে মুখ চাইপে ধরি ওই ছেলে ধরেন এই খারাপ কাজ করছে। তারপরে এর আগে ধরেন দশ দিন আগে ধরেন ধরা পড়ছিল।
সকালে যে পাশের বাড়ির লিচু পাড়তে গিয়েছে, ওরা বকাঝকা করছে, পরে আমিও বকিছি, পরে আমার ভয়েতে সে পালাইছে। পরে যাদের যেখানে পালাইছে ওদের বাড়িতেই কাঠি, তামাকের কাঠি খুলেছে। অনেক ছেলেপিলে টাকা পায়, সবাই দেওয়া হয়েছে, ওর দিইনি। পরে ওর বলছে যে তুই সেই টাকা নিবি নি, আয় নিয়ে যা। পরে ও বলছে হ্যাঁ নেবো। পরে ওর পেস পেস গিয়েছে, ওই আম বাগানে ছিল, পরে ওই বাগানের কাছেই ভুট্টা ক্ষেত ছিল, ওই জায়গায় ওরে মুখ চাপ মুখ চেপে ধরে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে তার করা হয়েছে, তারপরে লোকজনে জানে, লোকজন যে আইসেছে সে পালাইছে।
আমার ভগ্নিপত কাজে যায়, কাজেতে বাড়ি এসে মাঠে খুঁজতে গিয়েছে, খুঁজতে যখন না পেরেছে আমি আবার বললাম, শিপন তুমি থানায় চলে যাও, তুমি নয়তো তোমার এই মেয়ে বাঁচাতে হলে থানায় চলে যাও, নয়তো এখন তোমরা খুঁজে পাবা না, ভুট্টার মাঠ যেহেতু মাঠ অনেক খুঁজবা। দেখি লোকজন খোঁজাখুঁজি করছে আর আমার ভগ্নিপত থানায় চলে এসেছে। আমার ওই বোনের শাশুড়িরা কারা কারা যে এবার মাঠের ভিতরে চিল্লাচিল্লি করেছে, লোকজন টের পেয়ে গেছে, ফেলে দিয়ে সে দৌড় মেরেছে। এবার দৌড় মেরেছে, তখন আমার ওই বোনের শাশুড়ি আমার ওই মাউই যেয়ে নিয়ে এসেছে ধরে।
মেয়ের বাবা বাদী হয়ে মামলা নিয়েছে, মেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, ট্রিটমেন্ট আছে, আমরা মামলা নিয়েছি। দারোগা সাহেব, থানা পুলিশ, আমরা সবাই অভিযান করতেছি। ইনশাল্লাহ আমরা আসামি ধরবো।
Bangla affairs news desk.